আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবসময় আপনাদের সঙ্গে যেই ধরনের ভিডিও শেয়ার করি ওই থেকে আজকের ভিডিওটা অনেকটাই ভিন্ন। আজ থেকে আট মাস আগে যখন আমি আমার নতুন বাসায় আসি, আমার বাসাটা দেখতে ঠিক এরকম ছিল। বাসা নেওয়ার সময় কথা ছিল বাড়িওয়ালা আমাদেরকে বাসা রং করে দিবেন, পরবর্তীতে তিনি তার কথা রাখেননি, রং করে দেয়নি। এই অবস্থাতে আমাদেরকে বাসাটা দেওয়া হয়। তো ওই সময় কোনো উপায়ন্তর না দেখে আমাদের কিন্তু এই বাসাতেই উঠতে হয়। আমি আপনাদের সঙ্গে অনেক আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই হচ্ছে আমার নতুন বাসার অবস্থা। আমার সঙ্গে সঙ্গে আপনারাও খুব মন খারাপ করেছিলেন যে আপু আপনি এই বাসাতে কিভাবে থাকবেন। অনেকে বলেছিলেন আমি হলে এই বাসাতে উঠতামই না আপু, তবে আমাকে উঠতে হয়েছে, কিছুই করার ছিল না আমার। বাসার এমন বিধ্বস্ত অবস্থা এবং আমার মন খারাপ দেখেই পরবর্তীতে আদনানের বাবা এই বাসাটা রং করানোর সিদ্ধান্ত নেয়। তবে ওখানেও আমরা হতাশ হই। রং করানোর জন্য এই বাসাটায় পনেরো থেকে বিশ হাজার টাকা চেয়েছে। পরবর্তীতে এত টাকার কথা শুনে আমি নিজেই বলেছি যে না, আমি এই বাসাটা এখন রং করব না। যে ওয়ালগুলো খুব বেশি ড্যামেজ ছিল ওই ওয়ালগুলো আমি আর আমার ভাই মিলে খুব সামান্য একটু হাইড করার চেষ্টা করেছি, খুব একটা পারিনি। তো মোটামুটি এভাবেই চলছিল বেশ অনেক দিন। তবে আমার আবার সব কিছু পারফেক্ট না হলে ভালো লাগে না। একটু রং করেছি, একটু আগের মতো নোংরা আছে, এই জিনিসটা দেখতে আরও বেশি খারাপ লাগে। পরবর্তীতে আমি পুরো বাসাটা রং করার সিদ্ধান্ত নেই। তো চলুন আজ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, কিভাবে এরকম জঘন্য দেখতে একটা বাসাকে আমি আমার মন মতো করে রং করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর একবার যেই কাজ করব মাথায় ঢুকে ওই কাজ করা না পর্যন্ত আমার শান্তি লাগে না। ইউটিউবে বেশ কয়েকটা ভিডিও দেখেছি কতটুক রঙের সাথে কতটুক পানি মিক্স করতে হয়, ওই মেজারমেন্টটা ঠিক রেখে আমি কিন্তু অলরেডি আমার কাজে লেগে পড়েছি। এই ক্ষেত্রে আমার ভাই আমাকে খুব হেল্প করেছিল, ও না থাকলে আমি এতটা সাহস পেতাম না। এর সঙ্গে আমার আদনানও আমাকে খুব হেল্প করেছে, দেখতেই পাচ্ছেন। কিছু ওয়াল এতটাই খারাপ ছিল যে রং ঝরে ঝরে পড়ছিল, আর ওই ওয়ালগুলো রং করতে কিন্তু খুব কষ্ট হয়েছে। পরবর্তীতে সিরিজ কাগজের সাহায্যে ওগুলো কিছুটা ঘষে নিয়েছি। এছাড়াও হাতের সাহায্যে বেশ ভারী করে রঙের প্রলেপ দিয়ে দিয়েছি। পরবর্তীতে ওগুলো শুকিয়ে যাওয়ার পর আবার ব্রাশের মাধ্যমে রং করেছি।
এই তো মোটামুটি এরকম করে করে এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার পুরো বাসা রং করে ফেলেছি। আমার এই বাসাটা কিন্তু খুব একটা ছোট নয়, আপনারা তো জানেনই, দুইটা বেডরুম আর বড় একটা ড্রয়িং ডাইনিং স্পেস। তো এত বড় বাসা আমরা দুই ভাই বোন মিলে রং করেছি, এটা কিন্তু খুব একটা সহজ কথা নয়। তবে চেষ্টা এবং ইচ্ছা শক্তি থাকলে মানুষ যে কোনো অসাধ্যকে সাধন করতে পারে, এটার বড় সড়ো একটা প্রমাণ পেয়েছি। আর এই প্রমাণটা আমি নিজেই। জানলে অবাক হবেন যে বাসা রং করানোর জন্য মিস্ত্রি আমাদের কাছ থেকে বিশ হাজার টাকা দাবি করেন। যদি কাজ করাতাম তাহলে হয়তো বলে কয়ে আরও দুই তিন হাজার টাকা কমানো যেত। ধরলাম পনেরো হাজার টাকায় তিনি আমাদেরকে বাসাটা রং করে দিতেন। ওই কাজটা আমি মাত্র পনেরোশো টাকায় করেছি। বিশ্বাস হয় আপনাদের? আমি এই পুরো বাসাটা রং করানোর জন্য ডিলারের অ্যাক্রেলিক কালারের তিনটা রং এনেছি, আর তিনটা রঙেই কিন্তু আমার পুরো বাসাটা কাভার হয়ে গিয়েছে। আমি বা আমার ভাই আমরা কেউই যেহেতু প্রফেশনাল রং মিস্ত্রি না, তো আমাদের রং গোলাতে হয়তো কখনো একটু পাতলা হয়ে গিয়েছে, কখনো একটু ঘন হয়ে গিয়েছে। তা না হলে রং হয়তো আর একটু কম বা বেশি লাগতে পারতো, জানি না ঠিক। তবে এটাই অনেক বড় নয় কি যে পনেরো হাজার টাকার কাজ আমি মাত্র পনেরোশো টাকায় কমপ্লিট করতে পেরেছি। আমি কিভাবে বাসাটা রং করেছি, কিভাবে কি করেছি, সত্যি বলতে এই ভিডিওটা শেয়ার করার আমার সেরকম কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই কিভাবে যেন খুব সামান্য একটু রং করার ভিডিও আমি নিয়েছি। তো মনে হলো সবসময় আসলে আপনাদেরকে পরিপাটি বাসাই দেখাই, এর পিছনে যে কতটা শ্রম থাকে, কতটা কষ্ট করতে হয়, ওটাও তো মাঝে মধ্যে আপনাদেরকে দেখানো উচিত। বিভিন্ন সময়ে বিভিন্ন রুম বা ওয়াল আমি আমার সময় সুযোগ করে রং করে নিয়েছিলাম বাসায় ওঠার অনেক দিন পর পর্যন্ত। এতদিন পর্যন্ত আমার ভাই তো আর আমার সঙ্গে ছিল না, ও আমাকে ড্রয়িং ডাইনিংটা খুব ভালোভাবে রং করে দিয়ে যায়। এর পরবর্তীতে যেগুলো করেছি ওগুলো কিন্তু আমি একাই করেছি, আর একদম প্রপারভাবে সব কিছু কমপ্লিট করতে আমার বেশ অনেকটা সময় লেগে গিয়েছে। তো খুব সময় এবং ধৈর্য নিয়ে আস্তে আস্তে আমি পুরো বাসাটা রং করা কমপ্লিট করেছি বেশ অনেক আগেই। শুধুমাত্র কিচেনটা বাকি ছিল। তো কিছুদিন আগে কিচেন ডিপ ক্লিন করেছিলাম, আর ডিপ ক্লিন করার আগে আমি কিন্তু কিচেনের উপরের অংশটাও রং করে দিয়েছিলাম। ঠিক যেমনভাবে আমি আমার সময় সুযোগ করে এক এক দিন এক একটা রুম রং করে নিয়েছি, ঠিক তেমনি আমি কিন্তু এক এক দিন এক একটা রুম অর্গানাইজ করে নিয়েছি, কিছুটা নতুন জিনিস দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তবে হয়তো এই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি কিছু কিছু অংশ। তবে আমার আজকের ভিডিওর মূল ভিত্তি যেহেতু এটাই যে কিভাবে এরকম বাসাটাকে আমি নতুন একটা লুক দিয়েছি, তাই আগের কিছু ভিডিওর অংশ আমার আজকের এই ভিডিওতে থাকছে। আমি আশা করব এটা আপনারা খুব ইজিলি গ্রহণ করবেন, কেননা যে কাজগুলো আমি আগে একবার করে ফেলেছি ওই কাজগুলো তো রিক্রিয়েট করা আমার পক্ষে আর সম্ভব নয়।
আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের উন্নত দেশগুলোর মানুষরা কি করে, ফুল টাইম বাইরে জব করার পরও বাসায় এসে কিন্তু নিজেদের সমস্ত কাজ নিজেরা করে থাকেন। এমনকি আমাদের বাঙালি যেসব ফ্যামিলি বাইরে সেটেল হয়েছেন তারাও দেখবেন নিজেদের সমস্ত কাজ নিজেরা করেন, কেননা বাইরের দেশে তো আর খুব একটা অ্যাভেলেবেল হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, আর পাওয়া গেলে ওটা খুব কস্টলি হয়, সবার পক্ষে যেটা আসলে বহন করা সম্ভব হয় না। তাই তারা নিজেদের কাজগুলো নিজেরাই করতে পছন্দ করেন। আর আমি আবার ওই মানুষগুলোর ভিডিও দেখতে খুব পছন্দ করি, সবসময় দেখি। তো মোটামুটি বলতে পারেন তাদের কাজ দেখে আমি অনেক বেশি ইন্সপায়ার হই। নিজে কিছু করব, নিজের হাতে কিছু ক্রিয়েট করব, ওই একটা প্রবণতা এখন আমার মধ্যে বেশ আছে। তো ওটাকে পুঁজি করে কাজে লেগে পড়ি। আর টুকটাক এটা সেটা করতে গিয়ে যখন আউটপুটটা খুব ভালো আসে তখন কিন্তু খুব ভালো লাগে। এই যে এতক্ষণ বড় বড় এত কথা বলেছি, তবে আমি কতটা কি করতে পেরেছি ওটা তো ছোটোখাটো একটা প্রমাণ আপনাদেরকে দেওয়াই যায়, তাই না? তো চলেন আমরা একসঙ্গে দেখি এত কষ্ট করার পর বাসাটা আমি ঠিক কতটা পরিবর্তন করতে পেরেছি। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম, যেটা কম বেশি আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা দেখে থাকেন। আগের লুকটা তো দেখেছেন, এবার পরের লুকটাও আপনাদেরকে একটু দেখাই। কতটা চেঞ্জ এসেছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমার হাত খুব কাঁপে, খুব একটা স্মুথভাবে ভিডিও করতে পারি না, না হলে হয়তো আপনারা আরেকটু ভালোভাবে বুঝতে পারতেন। এই যে ওয়ালটা দেখছেন এটা কিন্তু অনেক বেশি ড্যামেজ ছিল, কারণ এটার অপর পাশে কমন ওয়াশরুম, ওয়াশরুমের পাশের দেওয়ালগুলো কিন্তু অনেক বেশি ড্যামেজ হয়। আর আমি কিন্তু আলহামদুলিল্লাহ এটা রিপেয়ার করতেও সাকসেস হয়েছি। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসের আগের অবস্থা। বরাবর যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটা খানিকটা ভালো ছিল প্রত্যেকটা ওয়ালের তুলনায়। আর সবগুলোর কি অবস্থা ওইটা তো আপনারা আসলে দেখতেই পারছেন। চলুন এই ড্রয়িং ডাইনিং স্পেসের অবস্থান ঠিক কতটা পরিবর্তন করতে পেরেছি এবার সেটাই দেখি। এই জায়গাটুকু তো কম বেশি আপনারা আমার ভিডিওতে দেখে থাকেন, তবে পরিবর্তন হয়তো এতদিন খুব একটা বুঝতে পারেননি। আশা করছি আজ বুঝতে পারবেন। মন থেকে কোনো কাজ করার পর যখন ওই কাজে সাকসেস আসে তখন ওটার মতো আনন্দ তৃপ্তি পৃথিবীতে আর কিচ্ছুতে নেই। সত্যি বলছি, আমি সাকসেসভাবে এই কাজটা কমপ্লিট করার পর নিজের প্রতি অনেকটাই আত্মবিশ্বাসী হয়ে উঠেছি।
যখন বাসায় আসি তখন কিচেনের এমন অবস্থা দেখে আমার খুব খারাপ লেগেছে। আমি খুব মন খারাপ করেছি, এখানে থাকতে পারবো কি না ওটা ভেবেছি। পরবর্তীতে নিজের মনকে স্থির করেছি, সমাধান খুঁজে বের করার চেষ্টা করেছি কিভাবে করলে আমি খুব অল্প টাকায় এই কাজটা কমপ্লিট করতে পারবো। সব কিছু বিবেচনায় এই তো পনেরো হাজার টাকার কাজ মাত্র পনেরোশো টাকায় কমপ্লিট করেছি। কষ্ট হয়েছে খুব, এটা অস্বীকার করতে পারবো না, যেহেতু বাসায় এসে আমি রঙের কাজ করেছি, ফার্নিচার মুভ করতে হয়েছে, তা না হলে ফার্নিচার নষ্ট হয়ে যেত। তবে যখন প্রথম আসা বাসার সঙ্গে আমার এখনকার বাসার তুলনা করি তখন সব কষ্ট কিন্তু দূর হয়ে যায়। এই ভিডিওটা আপনাদের ঠিক কতখানি ভালো লেগেছে বা কোনো উপকারে আসবে কিনা তা তো জানি না, তবে আমার সবগুলো ভালো লাগার ভিডিওর মধ্যে এটা অন্যতম, এতটুকুই বলতে পারি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।